আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা আমরা গত ক্লাসে দেখেছিলাম সৃজনশীল এক পর্যন্ত আমরা সমাধান করেছিলাম আজকে দেখব সৃজনশীল দুই এটি আজকে আমরা সমাধান এখানে চারটি প্রশ্ন আছে চারটি সমাধান তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই সান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নিগোষ্ঠী পরিবারের সন্তান অন্তরা সান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায় সে দেখলো শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে শান্তারা একসময় গাছপালা সমুদ্র পাহাড় ইত্যাদি পূজা করত। এখন তারা টিভি দেখে তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে তাদের নিগোষ্ঠী মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছি ফলে তাদের খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ ইত্যাদিরও পরিবর্তন এসেছে এখন আমরা এই প্রশ্নগুলো সমাধান করে নেই ক নাচ কোন নিগোষ্ঠীর উৎসব চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই কয় উত্তরটি হচ্ছে নাচ মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম তারপরে দেখবো আমরা খ বৈশাবী বলতে কেউ বোঝাই চলো আমরা এই ক্ষয়রতটিও দেখে নেই ক্ষয়রতটি হচ্ছে বৈসাবে বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা তনজঙ্গা মারমা ও ত্রিপুরা নিগোষ্ঠীর যৌথভাবে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপনকে বুঝায় বাংলাদেশে প্রায় সকল নিগুষ মানুষ নাচ গানের মধ্যে দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নিগোষ্ঠীর বৈশাখী সাংরাই ও বিজু এ তিনটিকে সমময় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাবী আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম তারপর দেখব আমরা গ শান্তা কোন নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করা চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই গয়ার উত্তরটি হচ্ছে শান্তা গারো ক্ষুদ্র নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত গারোদের সমাজ মাতৃসূত্রীয় তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে পরিবারের সর্বকরিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তি উত্তরাধিকার লাভ করে গারো পরিবারের পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে গারো সমাজের মূলে রয়েছে মাহারি বা মাতৃগোত্র পরিচয় তাই বিয়ের পর নিজ বাড়িতে বসবাস করে উদ্দীপকেও দেখা যায় শান্তার বাবা ও তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কৃতিত্ব ও পরিচয়ে পরিবার পরিচালিত হয় অতএব নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকে শান্তা গারো নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত আমরা গয় ঋতুটিউ দেখে নিলাম তারপর দেখবো আমরা ঘ শান্তার মতো অন্যান্য নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে বক্তব্যটি বিশ্লেষণ করা চলো আমরা এই ঘয় ঋতুটিউ দেখে নেই হচ্ছে সান্তাদের নিগোষ্ঠী অর্থাৎ গাড়োদের মতো অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রা পরিবর্তন এসেছে উদ্দীপকে পরিবার একসময় গাছপালা সমুদ্র পাহাড় ইত্যাদির পূজা করত বর্তমানে তারা টিভি দেখে তাদের এলাকা রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে সান্তারা গারো নিগোষ্ঠীর অন্তর্গত তাদের মতো অন্যান্য নিগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রা পরিবর্তন ঘটাচ্ছে পূর্বে কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত। বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হয় বাংলাদেশে অধিকাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী যেখানে বসবাস করে অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বর্তমানে রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে শিক্ষা কার্যক্রমকে ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্পৃক্ততা দিন দিন বাড়ছে তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমানয়ে পরিবর্তন করার মাধ্যমে জীবনযাত্রায় উন্নতি ঘটাচ্ছে বর্তমানে কোঠা পদ্ধতিতে উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র লোকেরা বিশেষ সুবিধা ভোগ করছে তাই তাদের জীবনযাত্রায়ও এসেছে পরিবর্তন তাই উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় সান্দাদের মতো অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীও তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে প্রশ্নোক্ত এ উক্তিটি বর্তমান প্রেক্ষাপটে যথার্থ ও সঠিক আমরা গয়রুতটি দেখে নিলাম ধন্যবাদ শিক্ষার্থীরা আমরা সৃজনশীল দুই এটি আমরা সমাধান করে নিলাম আগামী ক্লাসে আমরা দেখব তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব